ফুলবাড়ীতে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। আমাদের কুড়িগ্রাম স্টাফ রিপোর্টার মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দেশের উত্তরের জেলা কুড়িগ্রামে গত প্রায় এক মাস ধরে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস বিরাজ করছে। জেলার ভারতীয় সীমান্ত ঘেঁষা উপজেলা ফুলবাড়ীতে অনুভূত হচ্ছে কনকনে ঠান্ডা। রাত থেকে দিনের বেশিরভাগ সময় কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারপাশ। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষজন। ঠান্ডার প্রকোপে অনেকেই যেতে পারছেন না কাজে। আর শীত নিবারণের প্রয়োজনীয় শীত বস্ত্রের অভাবে শীতে জবুতবু অবস্থা গরিব অসহায় মানুষদের। এমন পরিস্থিতিতে মিশন উষ্ণতার প্রলেপ স্লোগান নিয়ে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে ঢাকার ফেসবুক ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন ডিআরএক্স। সংগঠনটির পক্ষ থেকে উপজেলার 400 শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল 11টায় উপজেলার শাহ বাজার আবুল হোসেন সিনিয়র ডিগ্রি মাদ্রাসা মাঠে ও দুপুর 12টায় বরভিটা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন অপ্রতিরোধ্য কুড়িগ্রাম এবং ফুলবাড়ী ব্লাড ব্যাংক ও হেল্প লাইনের সার্বিক সহযোগিতায় শাহবাজার মাদ্রাসায় 200 ও বরভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ে 200 শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিতরণকালে শাহবাজার আবুল হোসেন সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুহাম্মদ নজরুল ইসলাম মিনা, বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মতিউর রহমান, ডিআরএক্স সংগঠনের প্রতিনিধিবৃন্দ, অপ্রতিরোধ্য কুড়িগ্রামের প্রতিনিধিবৃন্দ এবং ফুলবাড়ী ব্লাড ব্যাংক ও হেল্প লাইনের স্বেচ্ছাসেবকগণ উপস্থিত ছিলেন।
হাত তোলেন সবাই, কম্বল পাইছেন একটু দেখান।